সকালের জলখাবারে যদি এরকম একটা টিফিন থাকে, বললাম তো বাড়ির ছোট বড় সকলেই কাড়াকাড়ি ফেলে দেবে। দারুণ টেস্টি একটি টিফিন রেসিপি। তোমরা এটা একবার বানালে বারবার বানাতে চাইবে, আর বাচ্চাদের স্কুল টিফিনে দিলে বাচ্চারা পুরো টিফিনটাই ফিনিশ করে আসবে। চলো তবে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে 1 কাপের মতো গরম পানি দিয়ে পানির মধ্যে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা পানির মধ্যে একটু গুলে নিয়ে এরপর 1 চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। ইস্টটাকে এবার অ্যাক্টিভ করার জন্য কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ ইস্টটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আরেকটি পাত্রে প্রায় 2 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে একটু লবণ দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর ইস্ট মেশানো পানিটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ময়দাটাকে প্রায় 6 থেকে 7 মিনিট ধরে খুব ভালো করে মেখে নিতে হবে। আর ধৈর্য ধরে এই কাজটা কিন্তু করতেই হবে, তা না হলে টিফিনটা কিন্তু ভালো হবে না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। ঠিক এইভাবে আছাড় দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। যেহেতু ময়দাটা একটু নরম করে মাখতে হয়, তাই হাতে ময়দাটা বেশ লেগে যাবে। ময়দাটা যখন খুব ভালো করে মেখে নেওয়া হবে, সবশেষে ময়দার মধ্যে একটু তেল দিয়ে ময়দাটাকে আরও কিছুক্ষণ মেখে নেব। তেল দিয়ে মাখলে আর হাতে তখন এই ময়দাটা লেগে যাবে না, আর ময়দাটাও বেশ সফট হবে। তো এরপর ময়দাটাকে ঠিক এরকম গোল শেপ দিয়ে পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে একটা গরম জায়গায় 2 থেকে 2.5 ঘন্টার মতো রেখে দেবো। তোমরা চাইলে ময়দার এই ডোটা রাত্রেই বানিয়ে সারা রাত্রের জন্য রেস্টে রেখে দিতে পারো। আমি কিন্তু এই ময়দাটাকে সারা রাতের জন্যই রেখে দিয়েছিলাম। যেহেতু আমি সকালে টিফিনটা বানাবো, তাই রাত্রে থেকেই ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে প্রথমেই 1 কাপের মতো সয়াবিন আমি গরম পানিতে ভিজিয়ে দিয়েছিলাম। সয়াবিনটা নরম হয়ে গেলে এরপর চেপে চেপে সয়াবিনের মধ্যে পানি বের করে মিক্সিতে সয়াবিনগুলোকে একটু গ্রাইন্ড করে নিয়েছি। সয়াবিনগুলো গ্রাইন্ড করার পর যেন এরকম ঝরঝরে হয়, এই রেসিপির জন্য ঝরঝরে গ্রাইন্ড করা সয়াবিনটাই লাগবে। এরপর একটা ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে এলে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। নাড়াচাড়া করে আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভাজা হয়ে এলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্রাইন্ড করা ঝরঝরে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনটাকে মশলার মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। সয়াবিনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো 1 চা চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, যেহেতু আমার দুই মেয়ে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তাই ওদের কথা ভেবেই চিনিটা দিলাম। আর দেবো 1 টেবিল চামচের মতো ময়দা। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে, মানে ময়দার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো হাফ কাপের মতো দুধ।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো টমেটো সস, আর দেবো 1 চামচের মতো সয়া সস। এরপর 2 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে তুলে নেব। তো এটা একদম রেডি, এবার এটাকে তুলে নেব। সয়াবিনের এই পুরটা খেতে এতটাই মজার হয় যে কি বলবো, কেউ ধরতেই পারবে না যে এটা সয়াবিন দিয়ে তৈরি। আমি মাঝে মাঝে এমনিতেই এভাবে সয়াবিন দিয়ে তৈরি করি রুটি দিয়ে খাওয়ার জন্য, খেতে কিন্তু বেশ লাগে। তো দেখো আমি সারা রাতের জন্য ময়দাটাকে অ্যাক্টিভ হতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ময়দাটা বেশ ফুলে উঠেছে। এরপর ময়দাটাকে আবারও বেশ ভালো করে মথে নেব। এবার একটু ময়দা দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে নেব। এদিকে আমার ছোটো মেয়ে অনেকক্ষণ ধরে জেদ করে যাচ্ছে যে মা আমাকে একটু ময়দা দাও, এটা ওর রোজকারের ঘটনা, ওকে মোটামুটি দিতেই হবে। তো ময়দাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর শেষে একটু তেল দিয়ে আরও একবার ভালো করে মেখে নিয়েছি। তো টিফিনগুলো বানানোর জন্য আমি এরকম একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর ময়দার ডোটা দিয়ে একটু বড় সাইজের লেচি কেটে লেচিটাকে হাত দিয়ে এইভাবে একটু বাড়িয়ে নিয়ে লেচির মাঝ বরাবর সয়াবিনের যে পুরটা বানিয়েছিলাম 2 চামচের মতো দিয়ে এরপর 2 হাত দিয়ে লেচির মুখটাকে বন্ধ করে গোল বলের মতো করে বানিয়ে নেব। এই টিফিনে বেলাবেলির কোনো ঝামেলাই করতে হবে না, এগুলো হাত দিয়েই অনায়াসেই বানাতে পারবে। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এরপর সব রুটিগুলোর ওপরে একটু সাদা তিল ছড়িয়ে দেব। তিলগুলো ছড়ানোর পর হাত দিয়ে একটু চেপে চেপে দেব। তো এগুলো একদম রেডি। এরপর এগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্রে আগে থেকেই পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বেশ ফুটতে শুরু করেছে। তো এরপর এই রুটিগুলোকে প্রায় 8 মিনিটের মতো ভাপিয়ে নেব। ফিরে এলাম 8 মিনিট পর। তো দেখো এগুলো খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এরপর একটু ঠান্ডা করে নিয়ে একে একে এগুলোকে তুলে নেব। একদম নরম তুলতুলে দারুণ একটা টিফিন তৈরি হয়ে গেল। এভাবেও এগুলো খেতে দারুণ লাগে। তবে এই পাউরুটিগুলোকে আরও একটু টেস্টি করার জন্য একটা ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে রুটিগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নেব। সব রুটিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই দিকে একটু সোনালি কালার করে ভেজে নেব। তো দেখো সব রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়ার পর এগুলো দেখতেও বেশ লোভনীয় লাগছে। তো একটা রুটি আমি কেটে দেখালাম, বেশ নরম তুলতুলে, আর খেতে খেতে যে কী স্বাদের হয়েছে সেটা বলেও বোঝানো যাবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো সয়াবিনের এই ভাপা পাউরুটির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো।